সুপ্রিয় দর্শক, আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা তাদের পশুদেরকে প্রস্তুত রেখেছেন বিক্রির জন্য। ঢাকার অদূরে কেরানীগঞ্জের ব্রাহ্মণকিতা এলাকায় অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে চমৎকার একটি ফার্ম গড়ে উঠেছে। দীর্ঘ কয়েক বছর যাবৎ এই ফার্মটি অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করছে। ন্যায্য দাম এবং উন্নত জাতের পশুর সমারোহ রয়েছে যে ফার্মটিতে, সেটি হচ্ছে আপেল অ্যাগ্রো। প্রিয় দর্শক, আপেল অ্যাগ্রো ফার্ম সেক্টরে অত্যন্ত পরিচিত একটি নাম। দীর্ঘ কয়েক বছর ধরে অত্যন্ত সুনামের সাথে ক্যাটেল সেক্টরে কাজ করে যাচ্ছে। আপেল অ্যাগ্রো অত্যন্ত মনোরম পরিবেশে গরু মহিষ লালন পালন করে আসছে এবং গরুর জন্য রয়েছে পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা। প্রাকৃতিক উপায়ে তৈরি খাবার খাওয়ানো এবং অভিজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা প্রদান করে থাকে এই অ্যাগ্রো। দেশের বিভিন্ন অঞ্চল থেকে সম্পূর্ণ রোগমুক্ত, উপযুক্ত এবং উন্নত মানের গরু মহিষ সংগ্রহ করে থাকে আপেল অ্যাগ্রো। স্বাস্থ্যসম্মত ও হালাল মাংসের গুণগত মান নিশ্চিত করা এই এগ্রোর একমাত্র লক্ষ্য। এখানে ক্রেতা সাধারণের জন্য রয়েছে গরু দেখার সুযোগ। প্রিয় দর্শক, আপেল অ্যাগ্রোতে রয়েছে দেশি ও বিদেশি উন্নত জাতের গরু মহিষ। আসন্ন ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদকে কেন্দ্র করে আপেল অ্যাগ্রো তাদের গরু ও মহিষ সমূহকে প্রস্তুত রেখেছেন ক্রেতা সাধারণের জন্য। সেই সাথে সার্বক্ষণিক সেবা নিশ্চিত করেছেন তারা। ঢাকার অদূরে কেরানীগঞ্জের ব্রাহ্মণকিতায় এই ফার্মটিতে যে কোনো সময় আপনি সপরিবারে ঘুরে আসতে পারেন। যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো। আপনার পছন্দের কোরবানির প্রিয় পশুটি ন্যায্য দামে কিনতে আস্থা রাখুন আপেল অ্যাগ্রোর। নির্ভেজাল ও ন্যায্য দামে আপনার পছন্দের গরু বা মহিষ কিনুন নিশ্চিন্তে আপেল অ্যাগ্রো থেকে। প্রিয় দর্শক, কোরবানি ঈদকে কেন্দ্র করে আপেল অ্যাগ্রো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রেখেছেন। যে কোনো সময় যে কোনো দিনে আপনি ঘুরে আসতে পারেন আপেল এগ্রোর ফার্মটিতে। সকলকে আপেল এগ্রোতে আসার আহ্বান জানিয়েছেন আপেল অ্যাগ্রো পরিবার। আমাদের এই ভিডিওটি দেখে আপেল অ্যাগ্রোতে আপনি কিছুটা বিশেষ ছাড় আপনাদের জন্য রেখেছেন। সুপ্রিয় দর্শক, আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনার পছন্দের পশুটি আজই কিনে রাখুন, সময় মতো তারা আপনাদেরকে বাড়িতে পৌঁছে দিবেন।